হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রান্না রঙ চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে একদম পারফেক্ট দোকানের মতো কনডেন্স মিল্ক কিভাবে বাসায় বানাতে হয় সেই রেসিপিটি শেয়ার করব। আমি এখানে এক কাপ দুধের মেজারমেন্ট অনুযায়ী তৈরি করব। আপনারা যদি এর চাইতে বেশি বানাতে চান সেক্ষেত্রে প্রত্যেকটা মেজারমেন্টই এর ডাবল করে নিতে হবে। শুরুতেই চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটাকে মিডিয়াম হিটে জাল করে নিব আর একবার উতলানো পর্যন্ত অপেক্ষা করব। উতলানো হয়ে গেলে এই গরম দুধের ভিতরে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। এভাবে দশ মিনিট যাবৎ দুধটাকে জাল দিতে হবে আর খেয়াল রাখতে হবে দুধটা যেন নিচের দিকে লেগে না যায়। এটা জাল দিতে দিতে মোটামুটি একটা ঘন শিরার মতো তৈরি করে নিতে হবে। দশ মিনিট জাল দেওয়ার পর দুধের ভিতর কিন্তু এরকম একটা থিকনেস চলে আসবে। এখন এতে দিয়ে দিব ওয়ান পিঞ্চ পরিমাণ বেকিং সোডা। আর এই বেকিং সোডাটা দেওয়ার সাথে সাথে কিন্তু দুধটা ফর্মি টেক্সচারে চলে আসবে। এতে ঘাবড়ানোর কিছু নেই, কারণ ঠান্ডা হলে ফর্মটা চলে যাবে। বেকিং সোডা দেওয়ার কারণটা হলো ক্রিমি টেক্সচারের জন্য, আর যেহেতু চিনি দেওয়া হয়েছে এর ভিতরে যেন কোনো রকম দানা না বাঁধে সেজন্য।
দুধটা কিন্তু লিকুইড থাকা অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে হবে, বেশি ঘন করা যাবে না।
এবার আমি এটাকে পাঁচ মিনিটের জন্য ঠান্ডা করব, তারপর দেখিয়ে দেব কেমন টেক্সচার এসেছে। দেখুন এখনও কিন্তু উষ্ণ গরম অবস্থায় আছে, আর এটা যখন একবার ঠান্ডা হয়ে যাবে আরও বেশি থিকনেস চলে আসবে। দেখতেই পাচ্ছেন একদম দোকানের কনডেন্স মিল্ক থেকে কিন্তু কোনো অংশে কম হয়নি, বরঞ্চ আরও বেশি সুন্দর হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল।